আপনার এত বড় কলিজা দিছে কি আপনার প্রবাসীদেরকে স্মাগলার বলেন?
এই খেজুর এই খেজুর যখন আমরা নামাইয়ে দেখি যে এর ভিতরে সম্মানিত যাত্রী, আমরা যাদেরকে স্মাগলার হিসেবে অবহিত করি, সেই সম্মানিত যাত্রী এই তিনটা মোবাইল ফোন এনেছেন। এমনিভাবে আমি আমার মনে হয় যে আরেকটি খেজুরের প্যাকেট আছে, যে প্যাকেটের ভিতরে সম্ভবত আমরা এই আবার এরকম মোবাইল ফোন পাবো। আপনারা জানেন একটা মোবাইল ফোনের ট্যাক্স পঁচিশ হাজার টাকা আর দশ হাজার টাকা, পনেরো হাজার টাকা, তিনটা ধাপে আমাদের মোবাইল ফোনের উপর ট্যাক্স হয়। আমাদের সম্মানিত স্মাগলাররা।
আসসালামু আলাইকুম। আমরা সমস্ত প্রবাসীরা কি স্মাগলার? এ কাকা যে কথাটা বলছে, ওই কথাটি কোনো খাসছে? সমস্ত প্রবাসীরা মাথার ঘাম পায়ে ফেলে টাকা ইনকাম করে, তারা স্মাগলার হয়ে গেছে এখন। ওটা তো আমি কিনে আনছি, আমার কাছে ডকুমেন্ট আছে, আমার কাছে ফতুর আছে, আমি তো চুরি করে আনি নাই। যদি আমি চুরি করে আনতাম তাহলে আলাদা হিসাব। আমি তো আমার কাছে ডকুমেন্ট আছে, আমি আমার টাকা দিয়ে কিনে আনছি মোবাইল। আপনি আমাকে স্মাগলার বলেন কিভাবে? প্রবাসীরা টাকায়, প্রবাসীরা যখন টাকা পাঠায় তখন ওই টাকায় আপনাদের বেতন চলে, আপনাদের ঘরের ফাতিলে ভাত বসে। আর আপনি এখন প্রবাসীদেরকে বলছেন স্মাগলার। হ্যাঁ, আপনার এত বড় সাহস দিছে কে? আপনার এত বড় কলিজা দিছে কে আপনার প্রবাসীদেরকে স্মাগলার বলেন? সমস্ত প্রবাসীদের উদ্দেশ্যে একটাই কথা বলতেছি, সবাই এই লোকের বিরুদ্ধে সবাই আওয়াজ তুলুন। এই প্রবাসীদেরকে স্মাগলার কেন বলছে? প্রবাসীদেরকে স্মাগলার কেন বলছে উনি? ওনার এত বড় কলিজা কে দিছে? উনি প্রবাসীদেরকে স্মাগলার বলে, ওনার কলিজা কত বড়? প্রবাসীরা মাথার ঘাম পায়ে ফেলে টাকা ইনকাম করে, আপনি প্রবাসীদেরকে স্মাগলার বলেন? হ্যাঁ।